ভাবুন তো, পৃথিবীতে এমন কোনো জায়গা রয়েছে যেখানে আপনি জানালা খুলে ঘুমালেও একটি মশাও আপনার ঘরে ঢুকবে না। কোনো কয়েল বা স্প্রে ছাড়াই আপনি সেখানে শান্তিতে ঘুমাতে পারবেন। হ্যাঁ, এটা কোনো কল্পকাহিনী নয়। আমাদের এই পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যাকে বলা হয় মশাবিহীন স্বর্গরাজ্য। দেশটির নাম আইসল্যান্ড। কিন্তু মজার ব্যাপার হলো, আইসল্যান্ডের প্রতিবেশী দেশ গ্রিনল্যান্ড, নরওয়ে বা স্কটল্যান্ডে কিন্তু প্রচুর মশা রয়েছে, অথচ মাঝখানের এই দ্বীপটিতে মশা বংশবিস্তার করতেই পারে না। চলুন বিজ্ঞানের গভীরে গিয়ে জেনে আসি এই মশাবিহীন রাজ্যের অদ্ভুত রহস্য। আইসল্যান্ডের আবহাওয়া এত দ্রুত বদলায় যে শীতকালে বরফ জমে, আবার হুট করে তাপমাত্রা বেড়ে সেই বরফ গলে যায়, আবার কয়েকদিন পরেই তাপমাত্রা ধপ করে কমে যায়। মশার ডিম থেকে লার্ভা হয়ে পূর্ণাঙ্গ মশা হতে নির্দিষ্ট তাপমাত্রার স্থির পানির প্রয়োজন হয়, কিন্তু আইসল্যান্ডের খামখেয়ালি আবহাওয়ার এই দ্রুত পরিবর্তনের ফলে মশার লার্ভাগুলো পূর্ণাঙ্গ মশা হওয়ার আগেই মারা যায়। সোজা কথায়, প্রকৃতির এই গরম এবং ঠান্ডা মশার লাইফ সার্কেল বা জীবনচক্রকে কমপ্লিট হতেই দেয় না। শুধু আবহাওয়াই নয়, বিজ্ঞানীদের আরেকটি দল মনে করেন আইসল্যান্ডের মাটি এবং পানির রাসায়নিক গঠনও এর জন্য দায়ী হতে পারে। এখানকার পানিতে এমন কিছু খনিজ উপাদান রয়েছে যা মশাদের সহ্য হয় না। যদিও এটা পুরোপুরি প্রমাণিত নয়, তবে আবহাওয়ার তত্ত্বটাই এখন পর্যন্ত সবচেয়ে গ্রহণযোগ্য। আইসল্যান্ডের জনসংখ্যা প্রায় তিন লক্ষ আশি হাজার। কিন্তু অবাক করার বিষয় হল, এই তিন লক্ষ আশি হাজার মানুষের রক্ত খাওয়ার জন্য পুরো দেশে একটিও জীবন্ত মশা নেই। তবে দাঁড়ান, আইসল্যান্ডে কিন্তু একটি মশা আছে। অবাক হলেন? উনিশশো আশি সালে আইসল্যান্ডের এক বিমানে চড়ে ভুল করে একটি মশা দেশে ঢুকে পড়েছিল। সেই মশাটিকে মেরে ফেলা হয়নি, বরং সযত্নে একটি জারে অ্যালকোহল দিয়ে সংরক্ষণ করে রাখা হয়েছে। অর্থাৎ এই তিন লক্ষ আশি হাজার মানুষ পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ, যাদের মশার কামড় খেতে হয় না। আপনি যদি আইসল্যান্ডে যান, তবে আইসল্যান্ডিক ইনস্টিটিউট অফ ন্যাচারাল হিস্ট্রিতে গিয়ে এই ভিআইপি মশাটি দেখে আসতে পারেন। এটি হলো আইসল্যান্ডের ইতিহাসের একমাত্র মশা। তো বন্ধুরা, যারা মশার কামড় একদমই সহ্য করতে পারেন না, তাদের জন্য আইসল্যান্ড হতে পারে পারফেক্ট হলিডে ডেস্টিনেশন। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক দিন এবং কমেন্টস করে জানান মশা তাড়াতে আপনি কি কি উপায় ব্যবহার করেন। এমন আরও মজার দারুণ সব তথ্যবহুল ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।